Messi miserably in 2014, Modric and Messi again.
ফুটবল বিশ্বের এক বিস্ময়ের নাম লিওনেল messi, যার ফুটবল শৈলীতে মুগ্ধ পুরো বিশ্ব। ক্লাব কিংবা জাতীয় দল সব জায়গাতেই দেখিয়েছেন ফুটবলীয় মুন্সিয়ানা। আর সেই আর্জেন্টাইন ফুটবল জাদুকরের আজ ৩৭তম জন্মদিন। ১৯৮৭ সালের ২৪ জুন আর্জেন্টিনার রোজারিও শহরে জন্মগ্রহণ করেন তিনি। সবাই তাকে লিওনেল messi নামে জানলেও তার পুরো নাম লিওনেল আন্দ্রেস messi কুচেত্তিনি। মাত্র ৬ বছর বয়সে তিনি যোগ দেন নিউয়েলস ওল্ড বয়েজ ক্লাবে। সেখানে ৬ বছর খেলে তিনি গোল করেন প্রায় ৫০০টি। আর সেই সুবাদে তখন তার নাম হয় ৮৭-এর গোল মেশিন। এরপর ১০ বছর বয়সে হরমোনজনিত সমস্যা ধরা পড়ে তার, ফলে উচ্চতায় পিছিয়ে পড়েন messi. প্রতি মাসে তার এই রোগের চিকিৎসার জন্য খরচ হতো $১,০০০। প্রথমে তার ক্লাব এবং পরে রিভার প্লেট নামক ক্লাবটি তার চিকিৎসা খরচ বহন করতে চাইলেও শেষ মুহূর্তে তারা পিছিয়ে যায়। তবে তিনি তার জীবনের সমস্ত বাধা অতিক্রম করে ২০০০ সালে যোগ দেন প্রিয় ক্লাব বার্সেলোনায়। এরপর শুরু হয় তার চিকিৎসা। ১৪ বছর বয়সে এসে শেষ হয় তার চিকিৎসা। ২০০৫ সালে তার ১৮তম জন্মদিনের দিন বার্সেলোনার মূল দলে যোগ দেন তিনি। আর তখন থেকে তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। ২০০৬ সালে বিশ্বকাপে জাতীয় দলে অভিষেক হয় তার, তখন থেকেই শুরু। এরপর অসংখ্যবার তার বাঁ পায়ের জাদু মুগ্ধ করেছে অগণিত ভক্ত সমর্থকদের। নিজ দেশ আর্জেন্টিনার হয়ে প্রথম বিশ্বকাপ খেলেছেন ২০০৬ সালে। ২০০৯ সালে প্রথম ব্যালন ডি'অর এবং ২০১৯ সালে ষষ্ঠ ব্যালন ডি'অর জিতে সবাইকে ছাড়িয়ে যান তিনি। এরপর ২০২১ সালে সপ্তম ও ২০২৩ সালে অষ্টম ব্যালন ডি'অর জিতে নেন তিনি। তবে ২০১০, ২০১৪, ২০১৮ কোনোবারই যেন বিশ্বকাপটা ধরা দিচ্ছিল না messi র জালে। কোপা আমেরিকাতেও ছিল একই দশা। তবে সকল অপেক্ষার অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত ঠিকই messi র হাতে উঠেছে ফুটবল বিশ্বকাপের সর্বোচ্চ শিরোপা, সেই বহুল কাঙ্ক্ষিত বিশ্বকাপ। ২০২২ সালে messi র হাতে উঠে বিশ্বসেরাদের ট্রফি বিশ্বকাপ। আর্জেন্টিনার ৩৬ বছরের বিশ্বকাপ খরা কাটল এর মধ্য দিয়ে। শুধু তাই নয়, ২০২১ সালের কোপা আমেরিকার না কাপটিও উঠেছে messi দের হাতে। ক্লাব কিংবা নিজ দেশ সবখানেই নিজের খেলার জাদু দিয়ে মাতিয়েছেন এ ফুটবলের জাদুকর। দীর্ঘদিন বার্সেলোনায় খেলার পর ২০২১ সালে স্পেন ছেড়ে ফরাসি ক্লাব প্যারিস সেন্ট জার্মাইনে নাম লেখান লিওনেল messi. তবে সেই PSG ছেড়ে ২০২২-২৩ মৌসুম শেষে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান তিনি। এখন যুক্তরাষ্ট্রের মেজর লিগের ক্লাব ইন্টার মায়ামিতে নতুন ঘর বেঁধেছেন তিনি। Tanjina Islam, JPnews.